আসসালামু আলাইকুম, Maameyerannaghar-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা রান্না করব পাঙ্গাস মাছের দো-পেয়াজি। তো রান্না এই রান্না খেতে খুবই সুস্বাদু হয়, তো দেখবেন, ফলো করবেন কিভাবে রান্না করছি এবং পাঙ্গাস মাছ থেকে কিভাবে গন্ধ দূর করতে হয় সেটাও আজকে দেখাবো। তো সবাই দেখতে থাকুন। সব প্রথমে মাছটাকে কেটে নিই। মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, এভাবে কেটে নিয়েছি। তো এবার ধুয়ে নিতে হবে, ঠান্ডা এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নায় বসছি। প্রথমে একটু জল গরম করে নেব। এখানে জল নিয়ে নিয়েছি কড়াইতে, আর দিয়ে দিতে হবে একটু লবণ। দিয়ে দেব এই জলে একটু লবণ। এই লবণ দিয়ে জল গরম করার কারণ হচ্ছে যে পাঙ্গাস মাছ একটু আশ্বাস গন্ধ করে খুব বেশি, তো অনেকে পছন্দ করে না। তো এইভাবে জলে লবণ দিয়ে জলটা গরম করে মাছটা আবার ধুয়ে নিলে গন্ধ একেবারে চলে যাবে। জল গরম হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে রাখা মাছটাতে এই গরম জলটা দিয়ে দিলাম। এবার মাছটা ভেজে নেওয়ার পালা, কিন্তু মাছ ভাজার আগে মশলা দো পেঁয়াজির মশলাটা বানিয়ে নেব। তো কিভাবে বানাচ্ছি দেখুন। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিব তেল, দেব কুচানো পেঁয়াজ, এবার দিয়ে দিব টমেটো, এখানে দিয়ে দেব চারটে পাঁচটা কাজু বাদাম। এইভাবে একটু ভাজা হয়ে গেলে এবার এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। গরম জল থেকে এবার মাছটা তুলে নেব। এবার দেব লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো মাছ ভাজার সময় সবসময় লক্ষ্য করবেন মাছের মুড়োগুলো আগে ভেজে নেওয়ার, তাহলে কড়াইটা একদম সেট হয়ে যায় আর অন্য মাছের পেটি বা অন্য কিছু লেগে থাক লেগে যায় না।
যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা পেস্ট করে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পর এই তেলের কড়াইটা আর ধোয়ার কোনো দরকার নেই, যেহেতু এখানে তেল আছে। তো এই তেলে আর একটু তেল দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেব, এখানে বাটা আছে পেঁয়াজ আর জিরে। পেঁয়াজ আর জিরে বাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো তৈরি করা মশলা যেটা বেটে রেখেছি সেইটা। এবার দেবো একটু লবণ, হলুদের গুঁড়ো, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু ভাজা মশলা পেস্ট করে নিয়েছি সেহেতু এই মশলাটা বেশি কষানোর দরকার নাই। এই অল্প একটু ফুটে উঠেছে, এবার এখানে জল দিয়ে দেবো। ঝোলটা এখানে ফুটতে শুরু করেছে, এবার দিয়ে দেবো মাছ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হয়ে গেছে রান্না, এবার নামিয়ে নেব।
না, হ্যাঁ, ঠিক।
অসম্ভব সুন্দর হয়েছে পাঙ্গাস মাছের দো-পেয়াজি। এভাবে রান্না করে দেখবেন খুবই টেস্টি হয়, খেতে খুবই সুন্দর হয়। তো আমি যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করে দেখবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই ধরনের রান্না পেতে Maameyerannaghar চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।